আমি যখন ক্লাস ওয়ানে ছিলাম, পড়তাম, তখন আমাদের ক্লাসে একটা মেয়ে আমাকে একটা পেন্সিল আর একটা কলম রাখতে বলছিল। তো আমি মানে ওর কথা মতো ওটা রাখছিলাম ড্রয়ারে বেঞ্চের, কিন্তু আমার না রাখাই উচিত ছিল যে তোমারটা তুমি রাখো। যাক, এইভাবে কয়েকদিন যাওয়ার পরে সেই ড্রয়ার থেকে আমি আর পেন্সিল আর কলম পাইনি, পেন্সিল আর রাবার। পরে ওই মেয়ে ওর বাবা পড়াশোনার সময় দেখে যে মাস্টার পড়াচ্ছে, পেন্সিল নাই, রাবার নাই, তা কী হয়েছে, শাহাদাতের কাছে দিছিলাম। এই পরে তারা স্কুলে এসে আমার কয়, তোমার সেই পেন্সিল গিয়ে কই, রাবার কই, দাও। তো এই যে একটা অনাহুত ফেতনা ফ্যাসাদ, এটা আমার ভুলের কারণে হয়েছে। আমি যদি নাই রাজি হইতাম যে তোমারটা তুমি রাখো, আমি ও দিছে, আমি ড্রয়ার খুলে রেখে দিছি, কিন্তু এটা উচিত হয় নাই। ঠিক এরকম কিছু আবেগে আমাদের দলিল লেখক ভাইয়েরা আছেন, যারা দেখছি আমি এ পর্যন্ত 5-7 জনের এই মীমাংসা করছি সমস্যা, সৃষ্ট সমস্যা। কীরকম অনেকে আছে আবেগে, বিশেষ করে গ্রাম এলাকায় এটা হয়, দলিল রেজিস্ট্রির পরে দলিল লেখক মূল টিকিট, ক্রেতার কাগজপত্র, মূল কাগজপত্র, দলিল, মিউটেশন, দাখিলা, তারপর সব অল এভরিথিং রাখে নিজের জিম্মায়, নিজের ফাইলে মানে চেম্বারে রাখে। আল্লাহ না করুক এটা কোনো সময় যদি মিসইউজ হয়ে যায়, তাইলে ওই ক্রেতা যখন আসবে যে আমার কাগজ দাও, আমার টিকিট দাও, তখন দিতে পারে না। তো দিতে পারে না, তখন মানে অনেক গ্যাঞ্জাম ফ্যাসাদ হয়। আমি এরকম 4-5টা গ্যাঞ্জাম ফ্যাসাদ মীমাংসা করছি। তো পরবর্তীতে সমাধান আছে, মনে করেন আপনার টিকিট হারাইলো, আবার টিকিট তোলাও যায় নির্দিষ্ট নিয়মে, আবার দলিলও তোলা যায়। কিন্তু আমরা সেই ঝামেলায় যাব কেন? আবার ওই যে কাগজপত্র হারায় গেছে ওর বিকল্প সংগ্রহ করা যায়, তা আমরা যাব কেন? আপনার এত আবেগ কেন ভাই? আমার মতন ভুল করবেন, সর্বনাশ হবে। আপনার দলিল রেজিস্ট্রি হয়ে গেছে ভাই, এই তোমার কাগজ নিয়ে যাও। কখনো কোনো দলিল লেখক ভাই আবেগে কেউ ফাইলপত্র কাছে রাখবে না। রেজিস্ট্রি হয়ে গেছে, বাস, গুড বাই।